আসসালামু আলাইকুম। গ্লাস কাপ মাছগুলো দেখেন কি সুন্দর সাইজের মাছ। এই মাছগুলো আমাকে লোড হবে এবং এই যে বাসা কোটা চলতেছে দেখেন, প্রতিটা মাছ লোড হচ্ছে আমাকে। ভিডিও জুড়েই থাকেন এবং দেখেন কি সুন্দর মাছ। এই দেখেন গ্লাস কাপ মাছ, মাছ মাপ চলছে দেখেন কি সুন্দর মাছ।
কার হাউজি? তোদের হাউজি মুখ লাগবে না? দে পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
কত কত?
18.5 কেজি, 18.5 কেজি।
ওর বাবা মারা গেছে মনে হচ্ছে।
এখানে পানি করা খেললে হতো।
গ্লাস কাপ মাছ কি সুন্দর মাছ দেখেন,
পানি তুলি না, পানি তুলি না, পানি তুলি না, পানি তুলি নি, আমি দেখছি পানি।
যে
এই নীরব!
কত? 19 কেজি। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আরে ওই জায়গায়।
ওই হাঁড়ি দুটো নিয়ে আয়।
হ্যাঁ, ওই ওই দাঁড়া।
40-50 কেজি গ্লাস কাপ মাছ, কি সুন্দর মাছ দেখেন, মাছ আর মাছ।
এই মাছের মাংস ছেড়ে দে। এই কিছু ভিতরে এই
হয়েছে।
হবে না কেন, হবে না কেন? এই দুটি রাখতে পারবেন?
দুটোটা উঠায় দাও, উঠায় দাও। এইটা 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 তোমার হাতের দাও।
না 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 না, বস্তা।
আরে বসতে থাকুক, উঠায় দাও ভাই।
এটা এগুলো আহে।
কি এর একটা মাছ পাবেন?
মরেছে 6 কেজি 500। কই দেখাও, এই দেখাও, ওকে দেখাও।
কি সুন্দর কার্পু জাপানি ট্যাবলেট মিনার কাপ এক মাসে বলে দেখেন
আপনাকে মাছ তো ওর মধ্যে উঠলাম।
দুটো না জাপানি
কি সুন্দর মাছ।
ওই দেখ একটা
গিলাস যাবে।
মাছ লাগলে যোগাযোগ করবেন।
পড়েছে, ওই পাশে মাছ।
দেখেন কি সুন্দর কাপ মাছ দেখেন।
একটা মাছ ধরে খাওয়া যেতে।
এটা কার্পু জাপানি ভন্ডল দেখেন এক মাসে বলে, কি সুন্দর মাছ। এই দেখেন কি সুন্দর কার্পু জাপানি ভন্ডল এক মাসে বলে।
মাছ তো না একবার বললাম না,
চিতল মাছ কি সুন্দর মাছ দেখেন, গ্রেড হচ্ছে মাছ, কি সুন্দর মাছ দেখেন।
1-2 হাজার টাকা মারেন, টাকা মারতে কি ভয় করতেছে?
এই দিছি আমি।
মাছ লাগলে যোগাযোগ করবেন।
এখন না হলে তো আমার এখানে যে আমি গাড়িতে 2000 বায়না দিয়েছি, এই টাকাও আমার মারতে হয়।
22, 23,
কি জ্বালায় পড়ি।
24, 25,
G3 রুই মাছ দেখেন, ছোট বড় সব রকম সাইজ থাকে, আমরা গ্রেডিং করে দিই। G3 রুই মাছ।